আমার ভাইরা, এরপরে এখন শয়তান বলতেছে যে মানুষ, তোকে আমি ওয়াসওয়াসা দেওয়ার জন্য চারটা পয়েন্ট নোট করেছি। শয়তান বলতেছে কে? শয়তান কয়টা জায়গায় আমাদেরকে ওয়াসওয়াসা দেয় জানেন আপনারা? চারটা। সবাই বলেন কয়টা? কয়টা? চারটা। চারটা জায়গা শয়তান টার্গেট করেছে। কোন সময়? শয়তান বলল, যখন আল্লাহ মানুষ বানায়, সাইয়েদেনা আদমকে বানিয়েছেন কে? এ কথা কি আপনাদের বিশ্বাস হয়? এই দুনিয়ার সব কিছু বানাইছে আল্লাহ কোন এবং ফায়াকুন দিয়া। কি দিয়া? আসমান কোন, কোরআন বলে ফায়াকুন, জমিন কোন ফায়াকুন, তারপরে হলো পর্বত কোন ফায়াকুন, তারপরে হলো জমিন কোন ফায়াকুন, মশা, পিপীলিকা, তারপরে বিভিন্ন প্রাণী, ফেরেশতা, তারপরে জিন, তারপরে যা কিছু বানিয়েছে আল্লাহ, পিপীলিকা থেকে শুরু করে গাছগাছরা থেকে শুরু করে আল্লাহ শুধু বলেছেন কোন, সঙ্গে সঙ্গে ওটা ফায়াকুন। কিন্তু আল্লাহ বলেন, এ মানুষ, তুই আমার কত আদরের সৃষ্টি, একমাত্র তুই মানুষ যাকে আমি বানিয়েছি আমার নিজের দুই হাত দিয়া। বোঝেন নাই, বোঝেন নাই, বোঝেন নাই? জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ সব বানাইছে হলো কোন ফায়াকুন দিয়া, মানুষ বানাইছে নিজের দুই হাত দিয়া। এই দুই হাত দিয়ে যখন আল্লাহ মানুষ বানালেন, বুখারীর হাদিসে এসেছে, লাম্মা খলাকাল্লাহু আদামা ওয়া কানা তুলুহু সিত্তুনা যিরাআন। কি ওস্তাদেরা, ঠিক আছে তো? ইমাম বুখারী হাদিস বর্ণনা করেছেন এটা। বিশ্বনবী বলেছেন যে আদমকে যখন আল্লাহ বানান, নিজের হাত দিয়ে যখন আদমকে বানালেন, ষাট গজ লম্বা করে বিশাল আদম বানালেন। জোরে কন না সুবহানাল্লাহ। সাইয়েদনা আদমকে বানিয়ে তার মধ্যে রূহ দিয়ে দিলেন, ওয়ানাফাখতু ফীহি মির রূহি। আল্লাহ যখন রূহ ফুৎকার দিয়ে দিলেন, ফুৎকার দিয়ে ফেরেশতাদের যখন সালাম দিলেন, সালাম দেওয়ার পরে সাইয়েদনা আদমকে আল্লাহ বলেন, আদম তুমি এবার একটু প্রশান্তিতে জান্নাতের মধ্যে রেস্ট করো। কি করো? রেস্ট করো। রেস্ট করার জন্য যখন দিলেন, উনি তখন সাইয়েদনা আদমকে এরকম প্রদক্ষিণ করতেছিলেন। কে? মিস্টার ইবলিস ঘুরে ঘুরে দেখতেছিলেন, ঘুরে ঘুরে দেখতেছিলেন যে তোর কোন জায়গায় দুর্বলতা আছে আমি আগে বুঝে লই আর কি, তোকে যে আমি ওয়াসওয়াসা দেব, কারণ শয়তানের একটা প্রি প্ল্যান টার্গেট এটা, তোকে তো ওয়াসওয়াসা দেবো কিন্তু আমাকে তো বুঝতে হবে। আপনি দেখেন না, খেলার মাঠে গেলে খেলার আগে সুযোগ দেখে না যারা আপনার ওই যে স্ট্রাইকার গোল কোন দিক দিয়ে দিবে একটু বুঝে শুনে লয় না, নাকি বল পাইলেই শট দিয়ে দেয়? মেসি, নেইমার, রোনালদোরা কি তাই করে নাকি? কথা কন না কেন? হ্যাঁ, আমাদের সাকিব মাশরাফিরা কি বল পাইলেই ব্যাট চালায় দেয় নাকি? একটু বুঝে শুনে দেয় যে কোন দিক দিয়া ওই যে এরা আছে।